প্রথমবার আয়কর রিটার্ন জমার 10টি কৌশল। এই 10টি কৌশল কি কি সেটা নিয়ে আমি আজকে আলোচনা করছি। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনার আয়কর রিটার্নে আপনার সমস্ত প্রকার ইনফরমেশন ফাইলিং করবেন 10টি কৌশলের আলোকে, এবং কি কারণে আপনারা অডিটে পড়েন অথবা অডিটে নেক্সটে যাতে না পড়েন বা আইনি জটিলতায় থেকে আপনারা মুক্ত থাকতে পারেন সেই বিষয়টি নিয়েও আজকে আমি সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করছি। প্রথমে আমি আলোচনা করব সময়সীমা আমাদের মনে রাখতে হবে। যারা সেকেন্ড টাইম, থার্ড টাইম বা ফোর্থ টাইম হোয়াটএভার যারা জমা দিচ্ছেন তাদের ক্ষেত্রে মনে রাখতে হবে 30 নভেম্বরের মধ্যে তাদের আয়কর রিটার্ন জমা দিতে হবে। কিন্তু যারা প্রথমবার আয়কর রিটার্ন জমা দিচ্ছেন তাদের ক্ষেত্রে বছরের যে কোনো সময়ই কিন্তু তারা তাদের আয়কর রিটার্ন জমা দিতে পারবে। নেক্সট আমরা আলোচনা করব সম্পদ লুকাবেন না। আপনারা যারা প্রথমবার আয়কর রিটার্ন জমা দিচ্ছেন তাদের ক্ষেত্রে বলছি, সম্পদ আপনার নামে যতটুকু সম্পদ রয়েছে ততটুকুই সম্পদ আপনার আয়কর রিটার্নে আপনারা ফাইলিং করবেন। কোনো সম্পদ লুকাবেন না। ধরুন আপনার নামে একটি ল্যান্ড রয়েছে রেজিস্টার করা, সেই ল্যান্ডটি আপনি কি করছেন, পারচেস করেছেন এক বছর আগে, তারপরও আপনাকে প্রথমবার আয়কর রিটার্নে সেই সম্পদ কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। কেননা যেহেতু আপনার নামে এটা রেজিস্টার করা হয়ে গেছে, সেক্ষেত্রে এই সম্পত্তি হচ্ছে আপনার। যখন আপনার আয়কর রিটার্নে এই সম্পদ দেখাবেন না তখন কিন্তু সেটা একটু অন্যরকমভাবে আয়কর রিটার্ন যারা কর্মকর্তা রয়েছে তারা কিন্তু সেটা সেভাবে দেখবে, এবং এক্ষেত্রে দেখা যাবে কি সামহাও কোনো কারণে আপনার রিটার্ন খুব জরুরিভাবে যদি অডিট হয় তাহলে সেক্ষেত্রে সেই সম্পদ বিষয়ে কিন্তু আপনাকে অবহিত করতে হতে পারে। কেননা এই যে যখন সম্পদ আপনি পারচেস করছেন তখন কিন্তু আপনার টিন নাম্বার লাগে অথবা আপনার এনআইডি নাম্বার লাগে, এভাবে কিন্তু তারা কিন্তু আপনার খোঁজখবর তারা নিতে পারে। সো আপনার আয়কর রিটার্নে অবশ্যই আপনার সম্পদ দেখাবেন, এবং এই সম্পদ বিষয়ে আমি নেক্সটে আরও কিছু আপনার সাথে আলোচনা করব। এখানে আপনাদের আরেকটু বলে রাখি, এই রিলেটেড আয়কর রিটার্ন রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা উত্তর দেব। বিয়ের উপহারও বাদ দেবেন না। যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, তাদের নামে অনেক সময় দেখা যায় ম্যারেজ গিফট হিসাবে গোল্ড পাচ্ছেন বা ইলেকট্রনিক বিভিন্ন সামগ্রী পাচ্ছেন বা বিভিন্ন ল্যান্ড বা অন্যান্য সামহাও যদি কোনো উপহার পেয়ে থাকেন সেগুলো কিন্তু আপনার আয়কর রিটার্নে আপনারা ফাইলিং করুন। দেন সম্পদ দেখানো বুদ্ধিমানের কাজ। এখানে একটু বলে রাখি এক্সপ্লেন সহকারে। ধরুন আপনি প্রথম আয়কর রিটার্নে একটা সম্পদ দেখালেন না, ওকে, আপনার দেখা গেল যে 1 বছর, 2 বছর, 3 বছরের মাথায় এই সম্পদ আপনার ফাইলিংয়ে করা আপনার জন্য ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। তখন যদি আপনি আপনার ফাইলিং করেন যে আপনার সম্পদ রয়েছে যেটা আপনার লাস্ট 2 ইয়ার্স ধরে আপনার আয়কর রিটার্নে দেখান নাই, তখন যদি দেখান 2 বছর পরে, তখন যদি কোনো কারণে আপনার আয়কর রিটার্নটি যদি অডিটে পড়ে তখন কর কর্মকর্তারা তখন কিন্তু আপনাকে একটা নোটিশ দেবে যে এই সম্পদ যে আপনি দেখালেন এই সম্পদের তো আপনার বিভিন্ন ডকুমেন্ট রয়েছে, সেই ডকুমেন্টগুলো আমাদেরকে দেখান, ঠিক আছে? এখানে পারচেসে আপনি করছেন কত ইয়ারে বা আপনার ইনকাম সোর্সটা কী ছিল, এখানে সম্পদ যে আপনি পারচেস করছেন সেই আপনার ইনকাম সোর্সের আলোকে টাকাটা আপনি কোথা থেকে পেলেন, ইনকামটা কি, ইন ডিটেলস কিন্তু এই যে কর কর্মকর্তারা সেগুলোকে যাচাই বাছাই করবে। এখন এক্ষেত্রে যদি আপনার সঠিক পরিমাণ যদি আপনার ইনফরমেশন যদি আপনার কাছে না থাকে, কোনো ল্যান্ড ডকুমেন্ট যদি না থাকে বা পারচেজ বিভিন্ন did document যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিভিন্ন রকম আইনি জটিলতায় আপনাকে পোহাতে হতে পারে। সো এই ক্ষেত্রে প্রথমবার আয়কর রিটার্নে অবশ্যই অবশ্যই আপনার নামে যতটুকু সম্পদ রয়েছে, আপনার যতটুকু রয়েছে ততটুকুই আপনাকে দেখাতে হবে। দেন আলোচনা করলে কৌশলী হয়ে অনেকে বেশি সম্পদ দেখান। অনেকে দেখা যায় অনেকের বিভিন্ন পরামর্শের আলোকে দেখা যায় তার যতটুকু জমি রয়েছে, তার রয়েছে জমি মধ্যে ধরুন ৫ একর জমি রয়েছে, সে দেখালো ৬ একর জমি। তাহলে এক্ষেত্রে কি সেক্ষেত্রে কৌশলী হয়ে কিন্তু বেশি সম্পদ দেখিয়ে ফেললো। এক্ষেত্রে কিন্তু তার ক্ষেত্রে একটা আইনি জটিলতায় বা বিভিন্ন কোশ্চেনের সে সম্মুখীন হতে পারে। সো আপনার নামে যতটুকু সম্পদ রয়েছে ততটুকুই দেখাবেন, এটা হচ্ছে আপনার একটা বেস্ট কৌশল। দেন আমি আলোচনা করব খরচ ঠেকাতে কিপটামি করুন। এখানে কেন বলছি, ধরুন একজন মানুষের তার অ্যানুয়ালি ইনকাম রয়েছে ৬ লক্ষ টাকা। এখন তার দেখা যাচ্ছে তার হচ্ছে এক বছরে তার খরচ রয়েছে ৪ লক্ষ টাকা। সে এখানে কিন্তু ৩ লক্ষ বা ৩.৫ লক্ষ টাকাও কিন্তু খরচ সে দেখাতে পারে, সেটা একটা মানানসই আসবে। কিন্তু এই ক্ষেত্রে যে খরচ আপনি কিপটামি করবেন, এক্ষেত্রে আপনি ২ লক্ষ টাকা খরচ দেখালেন বা ১ লক্ষ টাকা খরচ দেখালেন, এটা কোনো মানানসই নয়। আপনি ৪ লক্ষ টাকায় আপনি ৩ লক্ষ ৩.৫ লক্ষ টাকা আপনি দেখাতে পারেন। এক্সট্রা যে আপনার ৫০,০০০ টাকা আপনি কম খরচ দেখালেন, এটা কোথায় চলে যাবে? ক্যাশ ইন হ্যান্ডে। তবে এখানে একটা আপনাকে বলে রাখি, ক্যাশ ইন হ্যান্ডে আবার এখন তুলনামূলকভাবে অনেক বেশি কিন্তু দেখাবেন না, এক্ষেত্রে কিন্তু বিভিন্ন কোশ্চেনের সম্মুখীন হতে পারেন। দেন আলোচনা করব বিলাসী খরচে বিরত থাকুন। অনেকে দেখা যায় আয় রয়েছে ৬ লক্ষ টাকা, তার বছরে খরচই রয়েছে দেখা যায় কি ৭ লক্ষ টাকা। আয় ৬ লক্ষ, খরচ ৭ লক্ষ, ১ লক্ষ টাকা অতিরিক্ত খরচ। এখানে যদি আপনি বলেন আমার তো ক্যাশ ইন হ্যান্ডে আগের বছরে ৪ লক্ষ টাকা ছিল, সেই ৪ লক্ষ টাকা ১ লক্ষ টাকা খরচ করছি। আপনি এভাবেও যদি বলতে পারেন, কিন্তু এটা কিন্তু একটা বিলাসী খরচে পরিণত হয়েছে। অনেকে দেখা যায় বিভিন্ন জায়গা ভ্রমণ করে, অনেকে দেখা যায় বিলাসী বিভিন্ন দ্রব্যপণ্য কেনে, ঠিক আছে? এই ক্ষেত্রেও কিন্তু তার খরচটা বেড়ে যায়। তো এক্ষেত্রে আপনি কিন্তু একটা আয় বুঝে ব্যয়, এই জিনিসটা আপনাকে বুঝে এই আয়কর রিটার্নে আপনাকে দেখাতে হবে।
দেন ধাপে ধাপে জীবন ধারণের পরিবর্তন আপনাকে এখানে দেখাতে হবে। প্রথম যে রিটার্ন সাবমিট করছেন সেখানে আয় অনুযায়ী আপনাকে ব্যয় দেখাতে হবে, আপনার জীবনযাপনের হিসাব। যেমন হচ্ছে আপনার একটা ল্যাপটপ দেখাতে পারেন, ঠিক আছে, আপনি যদি আপনার নামে থাকে সেটা, আপনার বিভিন্ন ল্যান্ড প্রপার্টি যদি কিছু থাকে সেগুলো আপনি দেখাবেন। কিন্তু আপনার মনে করুন জীবনযাপনের ব্যয় বলতে আপনার এখানে যদি আপনার কোথাও ঘুরতে যান, ট্যুরিস্ট এক্সপেন্স, ঠিক আছে, মেডিকেলের বড় বড় এক্সপেন্স, সেগুলো যদি আপনি এখানে নিয়ে আসেন স্টেপ বাই স্টেপ, আপনারা মনে করেন লাইফস্টাইল চেঞ্জ করার জন্য আপনি আইফোন পারচেস করছেন, এই ধরনের এক্সপেন্সগুলো আপনার কিন্তু ধাপে ধাপে পরিবর্তন নিয়ে আসতে হবে। দেন আলোচনা করব কর কর্মকর্তারা প্রথমবার কিন্তু সদয় থাকেন। আপনার আয়কর রিটার্ন আপনি প্রথম জমা দিচ্ছেন, এই ক্ষেত্রে কিন্তু কর্মকর্তারা আপনার আয়কর রিটার্ন ক্ষেত্রে আপনাকে সেভাবে দেখবে, কঠিনভাবে দেখবে না, কারণ আপনি প্রথম আয়কর রিটার্ন জমা দিচ্ছেন। আপনার যখন 6 টাইম বা 7 টাইম যখন আয়কর রিটার্ন জমা দেবেন তখন দেখা যায় আপনার আয়কর রিটার্নগুলো নিয়ে তারা একটু যাচাই বাছাই করবে যে আপনি আয়কর রিটার্ন জমা দিচ্ছেন, সেখানে আপনার আয়, সেখানে আপনার ব্যয়, সেখানে আপনার পরিসম্পদ, লায়াবিলিটি সঠিকভাবে ফাইলিং করছেন কিনা সেটা কিন্তু তারা যাচাই বাছাই করে। সো এই বিষয়গুলো আপনাকে একটু সদয় হবেন। 10 নম্বর রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট, সততার সঙ্গে রিটার্ন দিন। এখানে একটু বলে রাখি, এই যে একটা কৌশল বললাম 10 নম্বর, এটা কিন্তু সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনার যতটুকু আয় রয়েছে, আপনার যতটুকু ব্যয় রয়েছে, আপনার যতটুকু পরিসম্পদ লাইবিলিটি রয়েছে, সমস্ত কিছুই কিন্তু আপনার আয়কর রিটার্নে সঠিকভাবে সততার সঙ্গে আপনার ফাইলিং করতে হবে। এই বিষয়টি যখন আপনি উল্টাপাল্টা করবেন, ধরুন আপনার ইনকাম রয়েছে 6 লক্ষ টাকা, আপনি দেখাইলেন 2 লক্ষ টাকা। আপনার ধরুন খরচ রয়েছে বছরে 4 লক্ষ টাকা, আপনি খরচ দেখালেন হচ্ছে 7 লক্ষ টাকা। আপনার যখন পরিসম্পদ রয়েছে 5 একর, আপনি দেখালেন 1 একর, ঠিক আছে। আপনার লোন রয়েছে সেগুলো আপনি দেখালেন না। আপনার সঞ্চয়পত্র রয়েছে 5টি, দেখালেন 2টি। আপনার এফডিআর রয়েছে, ডিপিআর রয়েছে, কিছুই দেখালেন না। তাহলে এক্ষেত্রে কিন্তু সততার সঙ্গে আপনি রিটার্ন ফাইলিং করছেন না। যদি সামহাও আপনার যে আয়কর রিটার্নের কর্মকর্তারা রয়েছে, তাদের যে অডিট ডিপার্টমেন্ট রয়েছে, তারা যখন দেখবে আপনার রিটার্নটি তখন তুলনামূলকভাবে যখন যাচাই বাছাই করবে, তখন কিন্তু জেনে যাবে যে আপনার আয়কর রিটার্নে বিভিন্ন ইনফরমেশন আপনি মিসিং করে গেছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার আয়কর রিটার্নটি তারা অডিটে নেবে, দেখা যাবে তাকে আপনাকে একটা নোটিশ দেবে যে এই এই ইনফরমেশনগুলো আমাদেরকে দেন। আপনি সঠিকভাবে না দিতে পারলে তখন বিভিন্ন আইনি জটিলতায় আপনাকে এটা পোহাতে হবে, বিভিন্ন জরিমানা আপনাকে দিতে হবে, ঠিক আছে, যাতে আপনারা কোনো প্রকার ইনফরমেশন যেন মিসিং না হয়। আপনি সততার সঙ্গে আপনার আয়কর রিটার্ন সাবমিট করছেন, কিন্তু সামহাও কোনো একটা ইনফরমেশন দিতে আপনি কি ভুলে গেছেন, কিন্তু এটা আপনাকে সততার বাইরে আমি বলছি না, কিন্তু আপনি সততার সঙ্গেই আপনি ফাইলিং করছেন। কোনো একটা ইনফরমেশন আপনার এটা দেওয়া উচিত ছিল, কিন্তু আপনি ওই ফাইলিং করার সময় সেগুলো আপনি ভুলে গেছেন। সেজন্য কী করবেন, আপনার আয়কর রিটার্ন দেওয়ার আগে একটা চার্ট তৈরি করবেন, একটা লিস্ট তৈরি করবেন যে আপনার কি কি ক্ষেত্রে আপনার আয় আছে, কি কি ক্ষেত্রে আপনার ব্যয় আছে, কোন কোন জায়গায় আপনার সম্পদ রয়েছে, ল্যান্ড, ফ্ল্যাট, ডিপিএস, এফডিআর, সঞ্চয়পত্র, সমস্ত প্রকার আপনার লিস্ট করবেন, দেন আপনার ফাইলিং করবেন। এখন তো এই রিটার্ন আপনি কি সেভ করবেন, ঠিক আছে? বারবার আপনি কি এটা রিভাইজ করবেন, রিভিউ করবেন, কোনো কিছু ইনফরমেশন মিস রয়েছে কিনা, যাতে নেক্সট টাইম যেন আপনি সাবমিট করার পরে এই আপনার এই রিটার্ন যেন রিভাইজ করা না লাগে। সো একটা রিটার্ন যখন রিভাইজ রিটার্ন হয়ে যায় তখন কিন্তু দেখা যায় সেই রিটার্নটি অডিটে পড়ার একটা পার্সেন্টেজ হার কিন্তু বেড়ে যায়। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা কিছু না কিছু হলেও কিছু শিখতে পেরেছেন। আর যদি কোনো প্রকার কোশ্চেন থাকে অবশ্যই আপনি এখনই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা যথাসময়ে সেগুলো উত্তর দেব। যদি যে কোনো প্রকার আপনারা সার্ভিস এর জন্য সহায়তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে এরকম আরেকটি ইম্পর্টেন্ট আয়কর রিটার্ন সম্পর্কে বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও দেখতে আমাদের পেজ অথবা আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।